ভাইয়া, who is Bubly? I have no idea about Bubly. ঠিক আছে, বুবলি সুবলি আমি জানি না, জাস্ট অনলি Shakib khan বলেন বা আমাদের মেগা স্টার বলেন, ভালো একটা মুভির জন্য এসেছি। বুবলি প্লিজ নো, ঠিক আছে, ওকে আগে ভালো করে পরিচয় করান, তাকে হচ্ছে আগে ভালো করে অভিনয় শিখতে বলেন, সবার মাঝখানে এই কথা, তারপরে ঠিক আছে। সঞ্জিদা, মামি সিং, মামি সিং। হুম হুম। ঢাকাতে আমার ফ্যামিলি থাকে, সো সবাই একসাথে দেখার জন্য আমরা এখানে আসছি ফার্স্ট টাইম। জি জি, মনে হয়েছে যে এই মুভিটা এনজয় করা যায়, ঠিক আছে। ওনার লুক বলেন, গেট আপ বলেন বা অভিনয় বলেন, আমরা তো যে ট্রেলার বা যেসব গান সেসব আমরা দেখেছি, তো এটা দেখে মনে হয়েছে না, এটা হচ্ছে হলে বসে দেখার মতো একটা ছবি। মনে হয়েছে Shakib khan হচ্ছে অভিনয় করতে জানে, বাট তার মাঝখান থেকে অভিনয় বের করার যে একটা আপনার ব্যাপার থাকে, হ্যাঁ, সেটা আমার মনে হচ্ছে রায়হান রাফি উনি বের করতে পেরেছেন। সো সব কিছু মিলে মনে হচ্ছে পারফেক্ট প্যাকেজ, আমরা এটা এনজয় করতে পারছি। ভাইয়া, who is Bubly? I have no idea about Bubly. ঠিক আছে, বুবলি সুবলি আমি জানি না, জাস্ট অনলি Shakib khan বলেন বা আমাদের মেগা স্টার বলেন, ভালো একটা মুভির জন্য এসেছি। বুবলি প্লিজ নো, ঠিক আছে, ওকে আগে ভালো করে পরিচয় করান, তাকে হচ্ছে আগে ভালো করে অভিনয় শিখতে বলেন, সবার মাঝখানে এই কথা, তারপরে ঠিক আছে। জি জি প্লিজ। আমি জানি না, কারণ আমি হচ্ছে আমার মুভি দেখা হয় নাই, সো কারো আপনার অ্যাক্টিং না দেখে আমি তার সম্পর্কে কোনো কমেন্ট করতে যাচ্ছি না। আলটিমেটলি ওনাকে আমি চিনি না সেরকমভাবে।
অবশ্যই সে হলো গিয়ে বেস্ট মেকার বলবো আমি। মানে একজনকে তো থাকা লাগবে কিংকে একটা পজিশনে নেওয়ার জন্য, তাকে আমি ভালো মেকার হিসাবে রাখবো অবশ্যই। না, তো অবশ্যই খুব ভালো লাগে, বাংলাদেশের নাম সারা বিশ্বের মানে সিনেমা দর্শক প্রেমীদের কাছে পৌঁছাচ্ছে, বাংলাদেশের সিনেমা সব সারা বিশ্বের মানুষ চিনছে, এটা তো অবশ্যই প্রশংসনীয়। আমি তো তাকে অবশ্যই ইন্টারন্যাশনাল একজন সুপারস্টার, ইন্টারন্যাশনাল হিরো, ইন্টারন্যাশনাল পর্যায়ে দেখতে চাই। সে অবশ্যই আমি চাই ভবিষ্যতে আরো ভালো করুক, তা হোক বলিউড বা হলিউড। আসলে যার প্রশংসা থাকে, যার পপুলারিটি থাকে, তার ক্রিটিক্সও অবশ্যই থাকবে, তার প্রশংসা অবশ্যই অবশ্যই থাকবে। দুইটাই মিলানোই স্টার বলতে তো বোঝায়, যার নাম আছে তার সমালোচনাও থাকবে। তো আমার কাছে মনে হয়েছে হ্যাঁ, এটা নতুন একটা বেঞ্চমার্ক অবশ্যই সিনেমা জগতে। আগের রেকর্ড আমি বলতে পারছি না, কারণ এটা একটা অন্যরকম সিনেমা, এটা সিনেমা জগতে নতুন দর্শক মানে সিনেমা প্রেমীদের জন্য একটা নতুন ধরনের সিনেমা। হ্যাঁ, এটা অবশ্যই বলার মতোই, এটা একটা নতুন ধরনের সিনেমা, একদম অন্য ধরনের কনসেপ্ট ছিল, যা আগে কখনো বাংলা সিনেমায় দেখা যায়নি। সো ওভারঅল মিলায় ওকে। দেখেন, কপি থাকাটা ভালো, যদি আমরা কপিটা ভালোর জন্য করি তা অবশ্যই ভালো। যদি নতুন কপি থাকবে, মানুষ অনুকরণ প্রিয়, নতুন কিছু তো শিখবে মানুষ, আগেরটা থেকে নতুন কিছু শিখে মানুষ তো আর ক্রিয়েটিভিটি কি বোঝায়, নতুন কিছু শেখা, নতুন কিছু থেকে নতুন কিছু করা। নিশ্চয়ই নতুন কিছু ছিল বলে মানুষ এটাকে মানে অবশ্যই নতুন কিছু আছে, হ্যাঁ আমি বলবো কপি আছে, সবকিছু মিলানো মিলায় একটা নতুন ক্রিয়েটিভ মানে এটা মাস্টারপিস তৈরি হয়েছে। দুইটা সিনেমা যখন রিলিজ পায় অবশ্যই একটা মানুষ দর্শক বেছে নিবে যেটা তাদের ভালো লাগবে। আর আমি রিভেঞ্জ নিয়ে কিছু বলতে চাচ্ছি না, কারণ আমি ওটা এখনো দেখিনি, আসলে ওইটা সম্পর্কে আমি কোনো ফিডব্যাক দিতে পারছি না, আসলে ওইটা সম্পর্কে আমি জানি না, কিছু বলতেও চাচ্ছি না।